সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh supreme court. Viewers, legal নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো নতুন নতুন ভূমি দখলবাজ চাঁদাবাজদের শায়েস্তা করতে মাঠে নামলো সেনাবাহিনী, পাবেন তাৎক্ষণিক প্রতিকার। জমি নিয়ে বিরোধ হয়ে আসছে সেই সভ্যতার সূচনা লগ্ন থেকে, সেই প্রাচীন কাল থেকে। আগে রাজায় রাজায় যুদ্ধ হতো জমি দখল নিয়ে। জমি নিয়ে ভাইয়ে ভাইয়ে বিরোধ হয়ে আসছে সেই আদিকাল থেকে। সারা দেশ জুড়ে জমির মালিকানা দখল বেদখলের বিড়ম্বনা, অতঃপর দাঙ্গা হাঙ্গামা, খুন, সহিংসতা বৃদ্ধি পেয়েছে এবং ইদানিংকালে আরো একটু বেশি পরিলক্ষিত হচ্ছে। সবাই শঙ্কিত, ভীত, সন্ত্রস্ত, যার যার জমি নিয়ে, যার যার সম্পদ নিয়ে। যেমন বিস্ফোরার যন্ত্রণা মানুষকে দিনে রাতে ঘুমাতে দেয় না, কাজে কর্মে বাধা সৃষ্টি করে। বাংলাদেশের জমির মালিকানা বিরোধের বিষয়টি ঠিক তেমনি। দেশের মোট জনসংখ্যার পাঁচ ভাগের দুই ভাগ মানুষ জমির মালিকানা বিরোধের বিষফোড়া নিয়ে দিন কাটায়। কারো বিরোধ মেটে তো কারো বিরোধ নতুন করে শুরু হয়। তাই এই সমস্যা সমাধানের জন্য প্রয়োজন পরামর্শ এবং জমি জমার খতিয়ান চেনা জানা, পাশাপাশি আইন জানা ও মানা। এজন্য আমি প্রায় আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলি যে আইন না জানা কোনো অজুহাত নয়। আপনারা জেনে খুশি হবেন যে এখন ইনস্ট্যান্ট যদি কোনো জমি জমা সংক্রান্ত বিষয়ে কোনো ভূমিদস্যু বা নতুন গজিয়ে ওঠা, মাথা চাড়া দিয়ে ওঠা চাঁদাবাজের গোষ্ঠী বা দাঙ্গাবাজ চক্র আপনার জমি জবরদখল করতে আসে, তাহলে তৎক্ষণাৎ আপনি নিকটবর্তী আপনার সেনা ক্যাম্পের আশ্রয় নেবেন, তাদের শরণাপন্ন হবেন। তবে মনে রাখবেন, তারা যদিও জমি সংক্রান্ত কোনো ব্যাপারে ইন্টারফেয়ার করে না, বাট তার মানে এই নয় যে তারা সমাজের শান্তি বিনষ্ট হতে দিবে। তারা আপনার জমি নিয়ে তাৎক্ষণিক দখল পুনরুদ্ধার করে দেবে কিংবা জবর দখলকারীকে প্রতিহত করে সেখানে শান্তি প্রতিষ্ঠা করবে, চাঁদাবাজদের শায়েস্তা করবে। তাদের কাজই হচ্ছে সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষা করা। শুধু আপনারা সাহস করে জায়গা মতো কমপ্লেইনটা করে দেবেন। শান্তি বিনষ্ট হয় এরূপ কোনো ঘটনাকে বাংলাদেশ সেনাবাহিনী কোনোভাবেই টলারেট করবে না। তাছাড়া সরকারের পক্ষ থেকে তাদের এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া আছে। তবে একটি কথা ভুলে গেলে কিন্তু চলবে না। তারা কিন্তু আপনার জমি নিয়ে পুরাতন কোনো ঝামেলা থাকলে, এমনকি কোনো মামলা মোকদ্দমা আদালতে চলমান থাকলে সেটা নিয়ে কোনো সুরাহা দেবে না, সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, সেটা নিয়ে তারা কোনো ইন্টারফেয়ার করবে না। অনেক ব্যক্তি আছে যারা প্রায়ই আমাকে কল দিয়ে বলেন সেনাবাহিনীর কাছে গিয়েছিলাম, কোনো সমাধান তারা দেয় না। তাদেরকে বলছি বন্ধুরা, আপনারা একটু বোঝার চেষ্টা করুন যে কেন তারা সমাধান দেয় না। কারণ আপনি যে বিষয়টি নিয়ে তাদের কাছে গিয়েছেন, তাদের শরণাপন্ন হয়েছেন, সেটা অনেক পুরাতন ম্যাটার নিয়ে গিয়েছিলেন। সাম্প্রতিককালের কোনো ব্যাপার ছাড়া তারা নাক গলাবে না, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। অ্যাজ ওয়েল অ্যাজ সেখানে উপস্থিত থেকে আপনি একটা প্রমাণের ভিত্তিতে ওয়ান সিক্স ওয়ান টু নম্বরে ভূমি মন্ত্রণালয়ের কল সেন্টারে কল করে আপনি কিন্তু দুর্নীতি পরায়ণ ব্যক্তির বিরুদ্ধে টেক অ্যান অ্যাকশন নিতে পারবেন। আর আপনার যদি নামজারি করার বিষয়ে কোনো রকম ডাউট থাকে, কোনো রকম সন্দেহ থাকে, সমস্যা থাকে, আপনি ওয়ান সিক্স ওয়ান টু এই নম্বরে কল করে আপনি নামজারির প্রয়োজনীয় যে সহায়তা সেগুলো কিন্তু আপনি আপনি কিন্তু নিতে পারেন। ভিউয়ার্স, স্বাধীনতা পরবর্তী সময়ে দেশে ভূমি জরিপ কার্যক্রম শুরু হয়। আশির দশকের শেষ দিকে এই ভূমি জরিপ কার্যক্রমের সমাপ্তি ও চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ করা হয়। এরপর থেকে শুরু হয় সাধারণ মানুষের এক নতুন ভোগান্তি, পৈতৃক সম্পত্তি ও ভিটামাটি নিয়ে জটিলতা। কোনো ধরনের কারণ ছাড়া তথ্য উপাত্ত সংযোজন না করে সাধারণ মানুষের জমি সরকারের নামে খাস খতিয়ানভুক্ত করা হয়, আবার একজনের জমি অন্যজনের নামে জরিপ করা হয়। এই নিয়ে আদালতে আদালতে মামলা, মানুষের হয়রানির শেষ নেই। বর্তমানে দেশে ভূমি জরিপ সংক্রান্ত পাঁচ লাখের বেশি মামলা ঝুলছে। কেবল জমির বিরোধকে কেন্দ্র করে দেশের সত্তর শতাংশ ফৌজদারি অপরাধ সংগঠিত হয়। জমি মালিকানা শনাক্তে সিএস, আর এস, এস এ এবং বিএস খতিয়ান রয়েছে এবং বর্তমানে দেশব্যাপী চলছে bds জরিপ, that means Bangladesh digital survey. এসব খতিয়ানের মধ্যে সর্বশেষ করা বিএস ভুলে ভরা। একজনের জমি রেকর্ড হয়েছে আরেকজনের নামে, কোনো কোনো ক্ষেত্রে মালিকের নাম ও জমির পরিমাণ ভুল উল্লেখ করা হয়েছে, কোথাও কোথাও আবার জমির দাগ নম্বরও ভুলভাবে রেকর্ড করা হয়েছে। ফলে খতিয়ানে ভুল থাকায় জমি দখল, বেদখল এবং কেনা বেচায় নানা রকম জটিলতা দেখা দিয়েছে। Lot of confused, many kinds of problem. জমি মালিকদের অন্তহীন ভোগান্তি পোহাতে হচ্ছে। কিন্তু এসব জটিলতা নিরসনে সরকার ভূমি জরিপ ট্রাইব্যুনাল সহ নানা পদক্ষেপ গ্রহণ করলেও পদে পদে রয়েছে বিড়ম্বনা, নানা প্রকার হয়রানির দিশেহারা ভূমি মালিকরা। ভুল ঠিক করতে লাখ লাখ রেকর্ড সংশোধনের মামলাও চলমান। তবে এসব মোকদ্দমা নিষ্পত্তির অপেক্ষায় ঝুলে আছে যুগের পর যুগ ভূমি জরিপ ট্রাইব্যুনালে। আদালতের হস্তক্ষেপের ক্ষমতা ও কার্যাবলীর মধ্যে সমন্বয়হীনতা বিদ্যমান। ভিউয়ার্স, বর্তমান সরকার সাধারণ মানুষের আর্থ সামাজিক উন্নয়নের নিরন্তর কাজ করে যাচ্ছে। বর্তমান সরকার জন আকাঙ্ক্ষা পূরণে জন কল্যাণমূলক বহুবিধ পদক্ষেপ গ্রহণ করেছে। সাধারণ মানুষের জন্য বিশেষ উপহার হিসেবে গণ্য করা যেতে পারে সরকারের এমন সিদ্ধান্ত, যে সিদ্ধান্তের কারণে দ্রুত নিষ্পত্তি হবে ভূমি জরিপ সংক্রান্ত বিরোধ, ভূমি জরিপ সংক্রান্ত জটিলতা, দেশের সাধারণ মানুষের অর্থ শ্রম ভোগান্তির পাশাপাশি মানসিক যন্ত্রণাও লাঘব হবে। জমি দখল নিয়ে মানুষের হয়রানির ভোগান্তির অতঃপর মারামারি ও খুনের ঘটনাও ঘটে যাচ্ছে। শুধু তাই নয়, নতুন করে কিছু চাঁদাবাজ তারা মানুষের জমি জবরদখল করে নিচ্ছে। অসহায় দুর্বলদের জমি এরা জোর করে নামজারি করে তাদের উচ্ছেদ করে দিচ্ছে। এটা বাংলাদেশের এখনকার প্রেক্ষাপটে নতুন এক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সেহেতু জমির বিরোধ দ্রুত নিষ্পত্তি সংক্রান্ত land survey ট্রাইব্যুনালের কার্যপরিধি বৃদ্ধি করতে হবে। যদিও ইতিমধ্যে সরকার দেওয়ানি কার্যবিধির সংশোধনী এনেছে, সেক্ষেত্রে বাদী বিবাদীকে সাক্ষী দিতে হবে না, শুনানির পরিমাণও কমিয়ে এনেছে, ভুয়া বা মিথ্যা মামলা দিলে জরিমানার ব্যবস্থা করেছেন। শুধু তাই নয়, যে মামলা আগে সমাধান হতে তিন পুরুষ লেগে যেত, সেখানে এখন আর তো তা লাগবে না। দুই বছরের মামলা এখন এক বছরেই শেষ করে দেবে, এক বছরের মামলা ছয় মাসে শেষ করে দেবে। অ্যাজ ওয়েল অ্যাজ এখন সরকার যদি ভূমি জরিপ সংক্রান্ত জটিলতা নিরসনে যেমন ধরুন আন্তরিক হয়েছেন, তেমনি যদি ভূমি জরিপ কর্মকর্তারাও আরেকটু আন্তরিক হন, তাহলে ভুক্তভোগী সাধারণ মানুষ খুব উপকৃত হবে। শুধু যে সাধারণ মানুষের উপকার হবে তা কিন্তু নয়, এই ক্ষেত্রে ভুক্তভোগী ব্যক্তি সরকারের বিপুল পরিমাণে আর্থিক ক্ষতি থেকেও পরিত্রাণ লাভ করবে। ভিউয়ার্স, আমাদের প্রত্যাশা অন্তর্বর্তী সরকার যে চলমান যে বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা bds নামক অত্যাধুনিক জরিপ কার্য চলমান রয়েছে, তা দেশের সাধারণ মানুষের দীর্ঘদিনের ভোগান্তির অবসান ও ভূমি জরিপ সংক্রান্ত জটিলতা নিরসনে দ্রুততার সঙ্গে কার্যকর করে পৈতৃক সম্পত্তি নিয়ে ভুক্তভোগী মানুষের কষ্ট লাঘব করবে, ত্বরান্বিত করবে। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে।
সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.